Murshidabad মানেই নবাবিয়ানা। নবাব তালুকে এশিয়ার সর্ববৃহৎ imambara অবস্থিত মুর্শিদাবাদের lalbagh-এ। একসময় এই lalbagh imambara-তে কোনো এক নবাব সাধারণ মানুষের কথা মাথায় রেখে রমজান মাসে সেহেরি ও ইফতারের জন্য এক মাসব্যাপী বিভিন্ন খাদ্য খাবারের বরাদ্দ থাকতো। কখনো খাবারে থাকতো বিরিয়ানি, শাহি পোলাও থেকে শুরু করে তন্দুরি রুটি। এই কর্মসূচি এক মাসব্যাপী চলতো। বর্তমানে মুর্শিদাবাদের নবাব না থাকলেও নবাবিয়ানার আধিপত্য এখনো বজায় আছে। একসময় নবাবী ঘরানার বরাদ্দ অর্থ থেকে খাবারের আয়োজন করা হতো। বর্তমানে সরকারি খরচে আয়োজন করা হয় এই খাদ্য খাবারের। বর্তমানে রমজান মাসের বিশেষ বিশেষ কয়েকটি দিনেই এলাকার সাধারণ দুস্থ মানুষকে তুলে দেওয়া হয় এই বিশেষ ধরনের খাবার। আজ তেমনি আয়োজন করা হয় প্রায় শতাধিক এলাকার সাধারণ দুস্থ মানুষের জন্য তন্দুরি রুটির।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।